সিলেটের ওসমানীনগরে যুক্তরাজ্য প্রবাসী ও বিদ্যালয়ের আজীবন দাতা সদস্য মজির উদ্দিন আহমদ তুরনের পরিবারের পক্ষ থেকে শিক্ষার্থীদের মাঝে ছাতা বিতরণ করা হয়েছে। বুধবার দুপুরে উপজেলার দয়ামীর ইউনিয়নের আহমদনগরে জয়বুন্নেসা গার্লস হাই স্কুলে শিক্ষার্থীদের মাঝে একটি করে ছাতা প্রদান করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে সহকারী শিক্ষক সাদিয়া আফরিন নীলার পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সমাজসেবী মোহাম্মদ নজির উদ্দিন আহমদ, আহমদনগর ওয়াজেদ আলী প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৈয়দা জহুরা বেগম, অভিভাবক সদস্য আব্দুল মালিক বেলাল। এ সময় বক্তারা বলেন, যুক্তরাজ্য প্রবাসী বিদ্যালয়ের দাতা সদস্য মজিরুদ্দিন আহমদ তুরন শুধু একজন প্রবাসীই নন, তিনি হচ্ছেন আমাদের সমাজের আলোকবর্তিকা। বাংলাদেশের মাটির প্রতি তার অকৃত্রিম ভালোবাসা এবং শিক্ষার প্রতি তার দায়িত্ববোধ আজ আমাদের অনুপ্রেরণার উৎস। জয়বুন্নেসা গার্লস হাই স্কুলের শিক্ষার্থীদের জন্য ছাতা বিতরণ তার সামাজিক দায়বদ্ধতার একটি উজ্জ্বল দৃষ্টান্ত। তুরন ভাইয়ের মতো প্রবাসীরা যদি নিজ এলাকায় শিক্ষার উন্নয়নে এগিয়ে আসেন, তবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম গড়ে উঠবে আরও সচেতন, আত্মবিশ্বাসী ও মানবিক। আমরা তার এই মহতী উদ্যোগের প্রতি কৃতজ্ঞতা ও অভিনন্দন জানাই। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সমাজসেবী ফখরুল ইসলাম, জয়বুন্নেসা গার্লস হাই স্কুলের সহকারী শিক্ষক বিপ্লব কুমার দাস তালুকদার সহ শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থীবৃন্দ প্রমুখ। বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী ফাহমিদা ইসলাম ফারিয়া, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী সানজিদা ইসলাম আজহা এবং নবম শ্রেণীর শিক্ষার্থী ফাহমিদা জান্নাত ফাম্মিকে বাংলাদেশ সরকারের ভর্তি সহায়তা ট্রাস্টের জন্য নির্বাচিত করা হয়েছে।
আসসালামু আলাইকুম, আমার নাম শামসুন্নাহার। মজিরুদ্দিন স্যারের পরিবার থেকে আমরা ছাতা পেয়েছি। এই ছাতার মাধ্যমে আমরা প্রতিদিন স্কুলে যাওয়া আসা করতে পারবো। এত রোদের মাঝে, এত গরমের মাঝে আমরা ছাতা পেয়েছি, তাই আমরা খুবই আনন্দিত সবাই।
আমার নাম তাসনিয়া রহমান শিকদার। আমি জয়বুন্নেসা গার্লস হাই স্কুলের সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি আজকে অত্যন্ত খুশি, কারণ আজকে আমাকে ছাতা প্রদান করা হয়েছে। এই ছাতা দিয়ে আমি অত্যন্ত বৃষ্টি ও রোদের মধ্যে সহজেই স্কুলে যাতায়াত করতে পারবো। সেজন্য আমি মুজিদ স্যার ও তার পরিবারকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি।
আমি এই ছাতাটি পেয়ে অনেক খুশি। আগামী বর্ষাকালে যদি বৃষ্টিও হয়, তারপরে আমি স্কুলে আসতে পারবো। মজিদ স্যার ও তার পরিবারকে অনেক অনেক ধন্যবাদ এই ছাতা বিতরণ করার জন্য।
আজকের এই ছাতা বিতরণ অনুষ্ঠানে আমাকে ছাতা বিতরণ করার জন্য জনাব নজরুদ্দিন আহমেদ তরুণ স্যারকে এবং ওনার পরিবারকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই। এই ছাতা পেয়ে আমি অনেক অনেক উপকৃত। প্রতিদিন বৃষ্টি হলেও আমি যথাযথ বিদ্যালয়ে আসতে পারবো এবং ক্লাসে মনোযোগী এবং পড়ালেখায় আরও ভালো করার চেষ্টা করব।
যে আমাদের মজিরুদ্দিন মোহাম্মদ তুরন আছেন এবং ওনার পরিবার থেকে প্রতি বছরই আসলে আমাদেরকে শিক্ষা সহায়তা থেকে শুরু করে বুকস, গাইডস এবং এমনকি হচ্ছে যে অনেক সময় বৃত্তি প্রদানও করা হয়, যেটা আমাদের শিক্ষার্থীর জন্য খুবই ফলপ্রসূ হয়।
যে প্রতিষ্ঠাতা পরিবার আমাদেরকে দীর্ঘদিন ধরে যে সহযোগিতা করেন, তাদের জন্য অনেক, কি বলবো তাদের কথা, তাদের কথা বলে শেষ করা যাবে না। তো আজকে যে ছাতাগুলো বিতরণ করতেছেন, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ছাতা বিতরণ করার জন্য। তো ছাত্রছাত্রীর অনেক উপকার হবে, তারা বৃষ্টির দিনে ছাতা দিয়ে আসবে।
আর আজকে সত্যি আমরা অত্যন্ত আনন্দিত, অভিভূত যে এই ধরনের একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেগুলা শিক্ষার্থী এবং অভিভাবকদের মধ্যে লেখাপড়ায় অনেক উৎসাহিত মনোভাব নিয়ে আসে এবং তাদের মনোভাবটা লেখাপড়াতে আরও মনোনিবেশ করতে পারে। আর এই ধরনের অনুষ্ঠান আমি যত শুনছি আমার পূর্ব বক্তাগণ, এলাকার অভিভাবকদের কাছ থেকে, এই দাতা পরিবার, প্রতিষ্ঠাতা পরিবার, জনাব মোহাম্মদ নুরুল ইসলাম, অধ্যাপক জনাব আজিউদ্দিন সাহেব, জনাব মজিরুদ্দিন সাহেব, জনাব নজরুদ্দিন সাহেব সহ তাদের যে অবদানটা সত্যিকার অর্থে এলাকার জন্য একটা গর্বের বিষয়।